বন্ধুরা, আমার আজকের গন্তব্য বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন জগতি। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন কিভাবে বিলীন হয়ে যাচ্ছে কালের গর্ভে। পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন কুষ্টিয়ার জগতিতে। দেশের প্রথম রেলওয়ে স্টেশন কুষ্টিয়া জেলায়, যা আমাদের মতো কুষ্টিয়াবাসীর জন্য যেমন গর্বের তেমন আবেগের, ঠিক তেমনই কষ্টের। কারণ দেশের প্রথম রেলওয়ে স্টেশন হারিয়ে যাচ্ছে কালের গর্ভে। তো চলুন বন্ধুরা, পুরো স্টেশনটি আপনাদেরকে ঘুরে দেখাই। আমার পেছনে এখন আপনারা যেই ধ্বংসপ্রাপ্ত স্থাপনাটি দেখতে পাচ্ছেন, এটি একসময় জগতি স্টেশনের সিগন্যাল কন্ট্রোল রুম হিসেবে ব্যবহৃত হতো। এককালে এই স্টেশনে যেমন অনেকগুলো রেলগাড়ি এসে থামতো, তেমনি যাত্রীর পদচারণায় মুখর থাকতো এই স্টেশনটি। রেলগাড়িতে ওঠানামা করত মালামাল, সেই সাথে রেলের কর্মচারীদেরও আনাগোনা ছিল দেখার মতো। কিন্তু আজ কালের পরিক্রমায় সেই স্টেশনে যেন শুনশান নীরবতা। শুনেছি এই স্টেশনে নাকি এখন মাত্র দুইজন কর্মচারী রুটিনলি ডিউটি করে থাকেন এবং তারাও নাকি নিয়মিত আসেন না। কিন্তু আসবেনই বা কিভাবে? এই যে দেখুন কি অবস্থা রেলের কর্মচারীদের বরাদ্দ জন্য বরাদ্দ এই ভবনটির। তারা কোথায় বা আসবেন, কোথায় বা অফিস করবেন। আমি এখন যে লাইনটির উপর দাঁড়িয়ে রয়েছি, এই লাইনটি মূলত জগতি স্টেশনের লুপ লাইন এবং আমার পাশে ওই যে লাইনটি আপনারা দেখতে পাচ্ছেন, ওই লাইনটি হলো প্রধান লাইন। এই লাইনটি চলে গেছে পোড়াদহ থেকে গোয়ালন্দ অবধি। আর পোড়াদহ থেকে গোয়ালন্দ অবধি লাইনটি সিঙ্গেল হওয়ায় এই লাইনে যাত্রা করা প্রতিটি ট্রেনকেই কোনো না কোনো স্টেশনে কারো সাথে ক্রসিং করাতে হয় এবং সেই ক্রসিংয়ের জন্যই ব্যবহার করা হয় এই লুপ লাইনগুলো। যেহেতু জগতি স্টেশনের কার্যক্রম এখন বন্ধ রয়েছে, এখানে কোনো পয়েন্টসম্যান নেই, কাজেই এই স্টেশনটিকে আর কোনো ক্রসিংয়ের জন্য ব্যবহার করা হচ্ছে না। যেই কারণে এই লাইনটির আজ বেহাল দশা, গজিয়ে উঠেছে ঘাস। এখানে এই লাইন দিয়ে আর কোনো ট্রেন চলাচল করে না, সেই সাথে এই প্ল্যাটফর্মটিও আর ব্যবহার হচ্ছে না। এই যে লাইনটি দেখতে পাচ্ছেন, এই লাইন দিয়ে সারাদিনে তিনটি আন্তনগর ট্রেন ছয়বার একটি কমিউটার ট্রেন দুইবার এবং একটি শাটল ট্রেন দিনে চারবার যাওয়া আসা করে থাকে। শুধুমাত্র শাটল ট্রেনটি এই স্টেশনে যাত্রা বিরতি দেয়। দেখুন, দেশের প্রথম রেলওয়ে স্টেশন, এখানে মাত্র একটি ট্রেন যাত্রা বিরতি দিয়ে থাকে। ভবিষ্যতে এই ট্রেনটিও আর যাত্রা বিরতি দেবে কিনা বলতে পারছি না। এই যে দেখুন বন্ধুরা, এখানে যে বোর্ডটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বোর্ডটিতেই একসময় ট্রেনের সময়সূচি লেখা থাকতো, কিন্তু কালের পরিক্রমায় দেখুন কি অবস্থা হয়েছে, এখন একটি লেখাও পড়ার মতো অবস্থা নেই। হুম শুধু এখানে দেখুন কখন ছাড়ে কখন পৌঁছে, এই লেখাগুলো মোটামুটি বোঝা যাচ্ছে। সারাদিনে যেহেতু একটি ট্রেনই যাত্রা বিরতি দিয়ে থাকে, কাজেই এখানে সময়সূচির প্রয়োজন কর্তৃপক্ষ মনে করে না। তাছাড়া স্টেশনে তো কোনো রেলের কর্মচারী যাওয়া আসা করে না, এগুলো কে মেনটেন করবে বলুন। এই যে দেখুন বন্ধুরা, এইখানে যখন এই স্টেশনটি জৌলুস ছিল, অনেক রেলগাড়ি চলাফেরা করত, তখন এই যে এতগুলো রুট লেখা আছে, এই স্টেশন থেকে এতগুলো রুটে ট্রেনে যাত্রা বিরতি করা যেত। এই যে কিছু লেখা আজও পড়া যাচ্ছে, যেমন এই যে আজিমনগর, আব্দুলপুর, হালসা, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। এবং সেইকালে ট্রেনের যা ভাড়া ছিল তাও এখনো কিছুটা দেখা যাচ্ছে। যেমন দেখুন, এখানে কোন স্টেশন আমি বুঝতে পারছি না, কিন্তু সেখানকার ভাড়া ছিল মাত্র পাঁচ টাকা। এই যে জগতি থেকে সান্তাহারের ভাড়া ছিল তখন মাত্র বিশ টাকা, পার্বতীপুরের ভাড়া ছিল ত্রিশ টাকা। এখনকার দিনে এই ভাড়ায় যাত্রার কথা তো চিন্তারও বাইরে। এই যে দেখুন বন্ধুরা, এটি ছিল তখন মূলত টিকিট কাউন্টার, এখানেই টিকিট বেচা কেনা হতো। এখন তার ভিতরে ঘুটঘুটে অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। আসুন আপনাদেরকে এই ঘরটির ভিতরে দেখাই। পুরা ঘুটঘুটে অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। নিচের দিকে তাকালে পড়ে আছে শুধুই ধ্বংসস্তূপ। নেই এখানে বুকিং অফিসারের বসার চেয়ার, নেই ভেতরের আলমারি, নেই ট্রেনের টিকিট, সবই আজ পরিত্যক্ত। এই স্টেশনের এই ভবনটির আপনি যেদিকেই যাবেন সেখানেই শুধু ধ্বংসস্তূপ আর ধ্বংসস্তূপ, ধ্বংসস্তূপ ছাড়া কিছুই দেখতে পারবেন না আপনি। এই যে দেখুন, মূল ভবনের সাথে গজিয়েছে গাছপালা। দেখুন বন্ধুরা, আমার পেছনে যে দোতলা বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি স্টেশনের মূল ভবন এবং এর দোতলায় একসময় ছিল যাত্রীদের জন্য ওয়েটিং রুম। কালের পরিক্রমায় সেই ওয়েটিং রুমের ছাদ খসে পড়েছে, ধ্বংস হয়ে যাচ্ছে দেশের একটি ঐতিহ্য, দেশের প্রথম রেলওয়ে স্টেশন। চিন্তা করা যায়, নেই সংরক্ষণের কোনো উদ্যোগ।
জগতি স্টেশনের এই সামনের রুমটি তখন স্টেশন মাস্টারের রুম হিসেবে ব্যবহৃত হতো। দেখুন, এখন কি দেখে বোঝার উপায় আছে? এই যে দেখুন এর ভেতরের অবস্থা। দেখুন, উপর থেকে ছাদের পলেস্তরা খসে পড়ছে, মূল ছাদটি যে কোনো সময় ধসে পড়বে। আর এই যে বন্ধুরা, ভিতরে দেখুন, ক্যামেরায় কতখানি দেখতে পাচ্ছেন আপনারা জানি না, ওই যে বুকিং অফিস লেখাটি এখনো অক্ষত রয়েছে। আর এই যে অবস্থা দেখুন, এই দেখুন মূল ভবনটির অবস্থা। এই মূল ভবনটিও যে কোনো সময় ধসে পড়তে পারে। আজ থেকে প্রায় একশো বাষট্টি বছর পূর্বে আঠারোশো বাষট্টি সালে ব্রিটিশ সরকার এই রেল স্টেশনটি প্রতিষ্ঠা করেন, যেখানে কলকাতার রানাঘাট থেকে নিয়ে কুষ্টিয়ার জগতি পর্যন্ত রেল স্টেশন, রেল লাইন প্রতিষ্ঠিত হয়েছিল। প্রথম দিকে শুধুমাত্র মালামাল পরিবহনের জন্য রেল লাইন স্থাপন করা হলেও পরবর্তীতে যাত্রী পরিবহনের জন্য রেলগাড়ি ব্যবহার করা হতো। এখানে যখন স্টিম ইঞ্জিন চালিত রেলগাড়ি এসে থামত, তখন মানুষ রেলগাড়ি দেখার জন্য ভিড় করত। আপনারা আমার পেছনে এখন যে ট্যাঙ্কিটি দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কিটি মূলত রেলের ইঞ্জিনকে পানি খাওয়ানোর জন্য স্থাপন করা হয়েছিল। মনে রাখতে হবে, তখন যে সকল ট্রেন চলাচল করত তার প্রতিটির ইঞ্জিনই ছিল স্টিম চালিত। স্টিম চালিত ইঞ্জিন চালানোর জন্য পানির প্রয়োজন হতো এবং সেই পানির চাহিদা মেটানোর জন্যই এই ট্যাঙ্কিটি স্থাপন করা হয়েছিল। কালের পরিক্রমায় এই ট্যাঙ্কিটি আজ কালের সাক্ষী মাত্র। ট্যাঙ্কির যেখানে পানি সঞ্চয় করা হতো সেই স্থানটি দখল করে নিয়েছে এক প্রকাণ্ড বটগাছ। আর দেখুন বন্ধুরা, এই যে আমার সামনে এই যে এই একটি পাইপ এবং আরও একটি পাইপ আপনারা দেখতে পাচ্ছেন। এই পাইপগুলো থেকে তখন উপরের দিকে আরও লম্বা পাইপ উঠে গিয়েছিল এবং সেই সকল পাইপ দিয়েই রেলের ইঞ্জিনকে পানি খাওয়ানো হতো। এবার চলুন ট্যাঙ্কিটির কাছে যাই, কাছে যেয়ে দেখি কি অবস্থায় রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পানির ট্যাঙ্কির নিচের অংশের প্রবেশদ্বার। আসুন দেখি ভেতরে কি রয়েছে।
এই যে দেখুন বন্ধুরা, যেই বটগাছটি আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখালাম ট্যাঙ্কির উপরে, মূলত সেই বটগাছের কাণ্ড এই যে ট্যাঙ্কির উপর থেকে নিয়ে এই নিচ পর্যন্ত চলে এসেছে এবং এই নিচের মাটি থেকেই বটগাছটি তার পুষ্টি সংগ্রহ করে রাখছে। দেখুন বন্ধুরা, শিকড় অনেক উপরে চলে গেছে, ভিতরে ঘুটঘুটে অন্ধকার, আমি খালি চোখে দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরায় আপনারা কতখানি দেখতে পাচ্ছেন আমি জানি না। তবে নিচের অংশে আলো থাকায় নিচের অংশটি আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারছি। ট্যাঙ্কিটির উপরে যাওয়ার জন্য এই যে দেখুন, এই যে এরকম একটি মই রয়েছে। মইটি অনেক মজবুত। এই যে রেলের পাত দিয়েই মূলত মইটি তৈরি, কিন্তু মই দিয়ে ওঠার এই যে এই ধাপগুলো এখন অনেকটাই অনেকগুলোই খসে পড়ে গেছে। একটু ঝুঁকি নিলে হয়তো উপরে যাওয়া যাবে, কিন্তু সেই ঝুঁকিটি আমি আর নিচ্ছি না। নিচ থেকেই এই মইটি আপনাদেরকে দেখালাম। জগতি স্টেশনের আশেপাশে এরকম অনেকগুলো জলাশয় আপনারা দেখতে পাবেন। যে আমার পিছনে একটি জলাশয় এখন আপনারা দেখতে পাচ্ছেন। তখনকার দিনে এই জলাশয়গুলো মূলত খনন করা হয়েছিল রেলের স্টিম ইঞ্জিনের পানি চাহিদা মেটানোর জন্য। এই জলাশয়টি দেখুন আমার পিছনে, এবং জলাশয়টির ঠিক পাশেই এই যে দেখুন সেই ট্যাঙ্কিটি এবং ট্যাঙ্কিতে ওঠার মই। এই সকল জলাশয় থেকেই তখন এই ট্যাঙ্কিতে পানি তোলা হতো এবং সেই পানি রেলের ইঞ্জিন চালানোর কাজে ব্যবহার করা হতো। এই যে দেখুন বন্ধুরা, আসছে বেনাপোল এক্সপ্রেস। এই যে বেনাপোল এক্সপ্রেস অত্যন্ত দ্রুত গতিতে আমার পেছন দিয়ে চলে যাচ্ছে। এই লাইন দিয়ে যতগুলো ট্রেন যাওয়া আসা করে, একমাত্র শাটল ট্রেন বাদে প্রায় প্রতিটি ট্রেনই এমন দ্রুত গতিতে পার হয়ে যায়, থামে না দেশের প্রথম রেলওয়ে স্টেশন জগতিতে। আশা করি এই স্টেশনটি খুব দ্রুতই সংস্কারের উদ্যোগ নেওয়া হবে। জগতি স্টেশনে যারা বেড়াতে আসতে চান তারা কুষ্টিয়া শহর থেকে ব্যাটারি চালিত অটোরিকশা ভাড়া করেই চলে আসতে পারেন। আর জগতি স্টেশনের ইতিহাস সম্পর্কে বিস্তারিত রয়েছে আমার আরেকটি ভিডিওতে। যারা জগতি রেলওয়ে স্টেশনের ইতিহাস সম্পর্কে জানতে চান তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেয়া লিঙ্ক থেকে ওই ভিডিওটি দেখে নেবেন এবং জেনে নেবেন জগতি রেলওয়ে স্টেশনের ইতিহাস। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। সেই ভ্লগের নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।